কি ডিজাইন দেখাইলা, পাগল বানাইলা, এত সুন্দর কাঠের ডিজাইন আগে কোথায় ছিল? এত সুন্দর কাঠের ডিজাইন আগে দেখতে পান নাই, আজকে দেখতে পারবেন অসাধারণ কাঠের ডিজাইনগুলি। আজকে শুধু আপনাদের কারণে নিয়ে আসলাম অসাধারণ কাঠের ডিজাইন। ফুল ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন। আপনার টাকা আছে, পয়সা আছে, অসাধারণ ডিজাইনগুলি আপনি খুঁজে পান নাই। আমার ভিডিওতে অসাধারণ ডিজাইনগুলি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের চয়েস মতো এই ডিজাইনগুলি কানেক্ট করে আমার কাছ থেকে স্ক্রিনশট দিয়ে যে কোনো মিস্ত্রির দ্বারা বানিয়ে নিতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি ভাই জানেন, আপনি নতুন বিয়ে করতে চান, গিফট হিসাবে বাসুর রাইতে যেরকম একটি কার্ডের প্রয়োজন আছে, সুন্দর ঝকঝক উজ্জ্বল, ওই রকম একটি কার্ড আজকে আপনাদের পাশে তুলে ধরলাম। দারুণ দারুণ ডিজাইন আজকে কার্ডের আপনাদের পাশে নিয়ে আসলাম। ওই তো আমার মুখের কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, স্ক্রিনেই তো দেখতে পারছেন অসাধারণ ডিজাইনগুলি আজকে কত সুন্দর ব্যাট কালেকশন। যদি আপনাদের কাছে ভালো লাগে শুধু একটি লাইক করে দেন না ভাই, আমি তো একটি লাইকই চাই আপনাদের কাছে, বেশি কিছু চাই না। ছোটো ভাই হিসাবে একটা লাইক তো করতে পারেন। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ডিজাইনগুলি আপনাদের পাশে তুলে ধরি। আমি আপনাদেরকে বলবো, যদি আপনি নতুন বিয়ে করতে চান তাহলে আপনার টাকা আছে, পয়সা আছে, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনি রেখে যে কোনো মিস্ত্রির কাছ থেকে বানিয়ে নেন। রুম আপনি সেট করেন, সেট করার পরে দেখেন লাইট ছাড়াই আপনার ঘরটা আলোকিত ভরে যাবে। বিশ্বাস না হয়ে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন রাজকীয় ডিজাইনের অসাধারণ কাঠ এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এমন সুন্দর সুন্দর ডিজাইন পেতে আমার সাথে অ্যাক্টিভ থাকবেন। প্রতিনিয়তই আমি চেষ্টা করি আপনাদেরকে এমন সুন্দর সুন্দর ডিজাইনগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের সাথে মুখে আমি কথা বলছি ঠিক আছে, কিন্তু আমার মুখের কথা বিশ্বাস হয় নাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ব্যাট কালেকশন আজকে নিয়ে আসলাম। প্রতিনিয়ত যাতে আপনাদের পাশে যাতে সুন্দর সুন্দর শুধু ব্যাট কালেকশন নয়, ফার্নিচারের যে কোনো কালেকশন আপনাদের পাশে নিয়ে আসতে পারি। আমাকে শুধু একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। বাড়িতে শোয়ার পরে নিজেকে কি মনে হবে জানেন ভাই? যেন মনে হবে আমি স্বর্গপুরীতে আমি বাস করতে আছি। এমন সুন্দর ডিজাইনের কাঠ, ওই কাঠ যদি আমার বেডরুমে যদি থাকে, বেডরুমের আসলে চেহারাটাই স্মার্ট স্মার্ট লাগবে। আশা করি আপনাদের কাছে আজকে ভিডিওটি ভালো লাগছে। আমার পাশে সবসময় থাকবেন অনুরোধ রইল। আমাকে একটু সাপোর্ট করবেন। প্রতিনিয়ত আপনাদের কাছে নতুন নতুন ডিজাইন আমি নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। প্রতিনিয়তই আমি আপনাদেরকে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। দেখা হবে নতুন নেক্সট আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।